নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সমস্ত কৃষক বন্ধুদের জন্য আছে দারুণ সুখবর। অর্থাৎ ইতিমধ্যেই যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করছেন তাদের কিন্তু একটি সুসংবাদ আছে। কবে আপনারা টাকা পাবেন দ্বিতীয় কিস্তির সম্পূর্ণ তথ্য কিন্তু এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এবং মেন বিষয় হচ্ছে যে কারা টাকা পাবেন না সেই সম্পর্কে কিন্তু ভিডিওতে বলা হবে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি কৃষকদের কল্যাণের জন্য, অর্থাৎ যাতে কৃষকরা খুব সহজেই তাদের জমিতে ফসল ফলাতে পারে সেই কল্যাণের জন্য কিন্তু একটি কৃষক বন্ধু নামে একটি প্রকল্প কিন্তু চালু করেন। ইতিমধ্যেই কিন্তু প্রায় নব্বই লক্ষ কৃষককে এই প্রকল্পের আওতায় নিয়ে আসা হয়েছে। এই কৃষক বন্ধু প্রকল্প বছরে দুবার দেওয়া হয়ে থাকে, অর্থাৎ আপনারা জানেন যে ছয় মাস অন্তর কিন্তু টাকা প্রোভাইড করা হয়। যাদের জমির পরিমাণ এক একরের বেশি তারা কিন্তু দশ হাজার টাকা করে পায় এবং যাদের জমির পরিমাণ এক একরের কম তারা কিন্তু চার হাজার টাকা পায়। অর্থাৎ বছরে কিন্তু এখানে দুবার টাকা দেওয়া হয়ে থাকে। ইতিমধ্যেই প্রত্যেকে খারিফ মরশুমে কিন্তু টাকা পেয়ে গেছেন। এবার হচ্ছে রবি সিজনের পালা। তাহলে আপনারা কবে টাকা পাবেন? যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিডেশন তারাই একমাত্র টাকা পাবেন। কিন্তু কীভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন এবং আপনাদের কিন্তু এই টাকা ডিসেম্বর মাসে প্রথম সপ্তাহ সপ্তাহ থেকে কিন্তু দেওয়া হতে পারে। স্ট্যাটাস কীভাবে চেক করবেন? প্রথমেই আপনারা গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন কৃষক বন্ধু। যখন আপনারা কৃষক বন্ধু লেখা সার্চ করবেন তখন কিন্তু এই ধরনের একটি পপ আপ উইন্ডো আসবে। এই পপ আপ উইন্ডো এখানে দেখুন কৃষক বন্ধু, এই কৃষক বন্ধুর উপরে কিন্তু আপনাদের ক্লিক করে নিতে হবে। যখন আপনারা কৃষক বন্ধুর উপরে ক্লিক করবেন তখন কিন্তু এই ধরনের একটি ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখুন কৃষক বন্ধু সম্পর্কিত তথ্য, নথিভুক্ত কৃষকের তথ্য, কৃষি বিভাগ, অনেক কিছুই আছে। কিন্তু আপনাদের যেখানে যেতে হবে নথিভুক্ত কৃষকের যে তথ্য, এই নথিভুক্ত কৃষকের তথ্যের মধ্যে যেতে হবে। এখানে যাওয়ার পর আপনাদের এই ধরনের একটি কিন্তু অপশন আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতেই পারবেন যে কৃষক বন্ধু লেখা আছে এবং এখানে দেখুন সিলেক্টেড অপশন বলে একটি অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে চাইলে voter card, Aadhaar card, bank account কিংবা কৃষক বন্ধু আইডি কিংবা মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনারা সার্চ করে নিতে পারবেন। এখানে আপনারা চাইলে আধার কার্ড নাম্বার দিয়ে সার্চ করে নিতে পারেন। এরপরে আইডি কার্ড নাম্বার, অর্থাৎ আপনি যে আধার কার্ডটা দিয়েছেন তার যে আইডি কার্ড নাম্বার, সেই আইডি কার্ড নাম্বার কিন্তু আপনাকে এখানে প্রোভাইড করতে হবে।
আইডি কার্ড নম্বরটি প্রোভাইড হওয়ার পর আপনাদের কিন্তু এই যে I am not a robot, এই যে চেকবক্স আছে এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে এটি টিকমার্ক হয়ে যাবে কিংবা এই ধরনের স্টিকার আসবে। এখান থেকে আপনাদের এটিকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পরে আপনাদের এখানে যে ওকে আছে সেই ওকের মধ্যে ক্লিক করলে এখানে এটি টিকমার্ক হয়ে যাবে। এরপরে আপনাদের সার্চ অপশনের উপরে ক্লিক করে নিতে হবে। যখন আপনারা সার্চ অপশনের উপরে ক্লিক করবেন তখন এই ধরনের কিন্তু একটি পপ আপ উইন্ডো আপনাদের সামনে শো হয়ে যাবে। এখানে আপনার টোটাল ডিটেলস আপনি কিন্তু পেয়ে যাবেন। এখানে আপনার কৃষক বন্ধুর যে আইডি আছে অর্থাৎ একেডি আইডি সেটি আপনি পেয়ে যাবেন। এরপরে কৃষক বন্ধুর আইডি পেয়ে যাবেন। এরপরে আপনি যে ভোটার কার্ড নাম্বার দিয়েছেন সেই ভোটার কার্ড নাম্বারটি কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এরপরে আপনার যে Aadhaar card number, Aadhaar card number এখানে দেখতে পারবেন। এরপরে ফার্মার নেম অর্থাৎ যে কৃষক তার নাম কি আছে সেই নামটা কিন্তু আপনি দেখতে পারবেন। এরপর আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে এই যে কৃষক বন্ধু ফর্ম ফিল আপ করেছেন বা আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করেন সেই ডিস্ট্রিক্টের নাম। এরপরে আপনি যে ব্লক আছে সেই ব্লকের নাম কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। এরপরে আপনারা কিন্তু এখানে দেখুন গ্রাম পঞ্চায়েত আপনার যে অঞ্চল আছে সেই অঞ্চলের নাম কিন্তু এখানে দেখা দেখে নিতে পারবেন। এরপরে ভিলেজ এবং জমির পরিমাণ দেখুন এখানে এক, এখানে একরে বলা হয়েছে, অর্থাৎ এখানে যে জমিটি প্রোভাইড করা হয়েছে এক একর, অর্থাৎ ইনি কিন্তু অর্থাৎ এই ব্যক্তি কিন্তু বছরে দশ হাজার টাকা অর্থাৎ ছ মাস অন্তর অন্তর পাঁচ হাজার করে টাকা পায়। এবং এখানে দেখুন স্ট্যাটাস কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। এবং বিশেষ যেটি হচ্ছে যে ট্রানজ্যাকশন স্ট্যাটাস, এখানে দেখুন ট্রানজ্যাকশন স্ট্যাটাস কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড এসেছে, অর্থাৎ এটি কিন্তু টাকা এই অ্যাকাউন্টে আসার কিন্তু যে শেষ পর্যায় সেই শেষ পর্যায়ে কিন্তু এসে পৌঁছে গেছে, ঠিক আছে। এরপরে দ্বিতীয়ত কোনো পর্যায়ে আসবে না। এই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের যখন অ্যাকাউন্ট ভ্যালিড এসেছে এরপরেই কিন্তু আপনাদের টাকা ঢোকার পালা। বিভিন্ন মাধ্যমে শোনা যাচ্ছে যে ডিসেম্বর থেকেই এই যে কৃষক বন্ধুর যে টাকা সেই টাকা কিন্তু প্রোভাইড করা হবে। আর আপনাদের ধৈর্য ধরতে হবে না, কিছুদিনের মধ্যে কিন্তু আপনারা আপনাদের যে অ্যাকাউন্টে সেই কৃষক বন্ধুর টাকা যে আসে কাঙ্ক্ষিত সেই টাকা আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবং যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো বাটনটি অন করে দেবেন, যাতে প্রত্যেকটি ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।